ওরে বেলা হলো, ডাকে I ধবলে I Shyamoli.
ওই না গঠি ওরে গঠির অধি ওরে বেলা হলো ডাকিয়াই ধবলি আইসা আইসে বলি।
তোমরা মায়ার ঘরে থেকো না গো, গৌর ডাকে I Dhabali. I Shyamoli. Hari বল। ওরে মায়ের ঘরে থেকো না গো, ডাকে I Dhabali I Shyamoli.
বলি এসে বলি I Dhabali এসে বলি ও ডাকে ডাকি I Dhabali আইসে আইসে বলি শ্যামলি রে
আজ গৌরাঙ্গের মনে
গৌরাঙ্গী গৌরাঙ্গী মনে
কি ভাব উঠিল,
উঠিলা
ধবল শ্যামলি বলে
শ্যামলি বলি
আজ গৌর হরি সত্য তেত্রা দ্বাপর লীলা সমাপ্তি করে কলির অগান্তে নদিয়ায় অবতীর্ণ হয়ে শ্রীবাসের আঙ্গিনার মাঝে হরিনামের খেলা খেলি এসে।
খেলিতেছে
হরি
হে খেলিতেছে।
জনিতাই ভজনিতাই বলনিতাই যেতে নিতাই পেতে নিতাই নাচে নিতাই আমরা নাচি নিতাই। কথা একটা অর্থ কিন্তু দুইটা মা। ভজনিতাই, যেতে নিতাই, পেতে নিতাই। নিতাই নৃত্য করছে, নাচে নিতাই, আমরা নাচি নিতাই। একটা হলো নিতাই নৃত্য করছে, আর একটা হলো আমরা নাচি নিতাই। আমরা কিন্তু নিতাইকে চিনি না বাবা। আজকে দেখুন এই বাহাদুরপুর দিনহীন কাঙ্গাল ভক্তবৃন্দ দীর্ঘদিন ধরে মনস্থির করে ভক্তের দ্বারে গিয়ে মাধুগিরি করে এই চাঁদের বাজার লাগাইছে, তাই না বাবা? দূর দূরান্তর হইতে যে সকল মহাবৈষ্ণব বাবা এবং মা যারা সম্মিলিতভাবে সমাবৃত হয়েছেন, আপনাদের চরণ কমলে শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি।
হরি বল হরি বল হরি বল হরি বল।
তৎসঙ্গে গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা শিক্ষার গুরু শ্রী মনোরঞ্জন সরকার এবং শ্রী শচীন্দ্রনাথ গোস্বামী, তাদের চরণে শত সহস্র কোটি প্রণাম। প্রণাম করছি বাবা, যাদের কারণে এই সুন্দর পৃথিবীতে মানব কুলে জন্ম পেয়েছি, আপনাদের মতো অনন্ত কোটি ভক্তের বদন দর্শন করছি। সে আমার জনম দুঃখী বাবা এবং গর্ভধারিণী মা, তাদের চরণে শত সহস্র কোটি প্রণাম।
হরি বল হরি বল।
যোগ্যতার মাপকাঠিতে আপনাদের সম্মুখে দাঁড়ানোর যোগ্য কিন্তু আমার নেই বাবা, কারণ আমি অজ্ঞ, তন্মধ্যে নেই বিদ্যা বুদ্ধি পাপাশ্রিত দেহ। আপনাদের মতো পরম ভক্তের অন্তর পরিপূর্ণ করিবার মতো এই পাপাশ্রিত শ্রীবদনে গৌর কথা কৃষ্ণ কথা কি বলবো? হয়তো বলবেন তাহলে দাঁড়িয়েছো কেন? ভক্তের অধীন ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেই বলেছেন, মুখং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দে মাধব। মুখং করতি মানে যার বদনে বাক্য নাই, বাক্যরহীন নির্বাক বোবা কথা বলতে পারে না, সেই ভক্তের প্রতি যদি গৌরের করুণা হয়ে যায়, একবার যদি গৌরের কৃপা হয়ে যায়, সেই বোবাও কথা বলতে পারে। পঙ্গ অর্থাৎ বিকলঙ্গ পথ বিচরণ করতে পারে না,
পারে না।
সেই ভক্তের প্রতি যদি গৌরের করুণা হয়ে যায়,
করুণা হয়ে যা,
সে শুধু পথ নয় পাহাড় কেউ অতিক্রম করতে পারে। ভক্তের কৃপা হি কেবলম।
আপনাদের মতো পরম বৈষ্ণব বৈষ্ণবী মা বাবা যতটুকু করুণা করবেন, যতটুকু কৃপা করবেন, ততটুকুই গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা কীর্তন প্রকাশ করিতে পারিব।
হরি বল হরি বল
আপনারা আশীর্বাদ করিবেন শুধু এ জন্মে নয়, জনমে জনমে আপনাদের মতো পরম ভক্তের চরণে ধুলি যেন অঙ্গে মাখাইয়ে কৃষ্ণ কথা আমি বলতে পারি। হরি বল হরি বল।
হরি বল হরি বল। বলিতে বলিতে পারি হে।
গানের অপর নাম হলো জ্ঞান বাবা। বৈষ্ণব কবি পদ রচনা করে ব্যাখ্যা করলেন, পদে আছে পদার্থ, যদি কেহ না বোঝে অর্থ তার কিন্তু সম্পূর্ণ ব্যর্থ। সারা জন্ম একতারা বাজালেন, একতারার মর্ম বুঝলেন না, বাজায় লাভ আছে মা? ভাব্য ভাবনা নাই যার, পেত্ত নাই হয় তার। সাদের মানব জন্ম পেয়ে অন্তরে ভাব্য ভাবনা থাকতে হবে বাবা। এই যে ষোলো প্রহর মহানাম যজ্ঞ সমাপ্তিতে গৌর গোবিন্দের অপ্রাকৃত লীলা কীর্তন শুরু হয়ে গেছে বাবা। এই যে সকালবেলা শুনেছেন জাগরণ, এই যে জেগে থাকাকে জাগরণ বলে না বাবা। এই জাগরণকে তিন ভাগে বিভক্ত করেছেন, জাগরণ, রসোদ্গার এবং রজনী বিলাস। এর এই তিনটি অক্ষরের আবার তিন ভাবে বিভক্ত করেছেন। রস উদ্গার শব্দ অর্থ কি বাবা? মহাজন জানাই দিলেন, যাহা করেছ ভক্ষণ উদ্গারে হয় তার লক্ষণ। আপনি যদি শশা খান, উদ্গার কি কাঁঠালের হবে?
শ্মশানে কিন্তু হবে। তাই বৈষ্ণব কবি অনন্ত কোটি জীবকে জানায় দিলেন, এই সমস্ত রজনী যে সমস্ত ভক্তগণ হরিনামামৃত রস আস্বাদন করেছে, প্রভাত বেলা জেগে উঠে অন্তরে জাগছে সেই মধুমাখা কৃষ্ণ নামামৃত রস, আর সেটাকেই বলা হয় রস উদ্গার। হরি
হরিবল হরিবল হরিবল।
রজনী বিলাস মা, প্রত্যেক মানব জীবনে দুইটা করে রজনী আসবে। একটা হলো সুখের রজনী, আর একটা হলো দুঃখের রজনী। একটা জিনিস খেয়াল করবেন বাবা, সুখের রজনী অতি তাড়াতাড়ি চলে যায়, দুঃখের রজনী যেতে চায় না।
আহা।
সুখের রজনী কোনটা মা? প্রত্যেকটা মানব জীবনে একজন নর এবং নারীর দাম্পত্য জীবনে বিবাহ বন্ধন ঘটে, ওই যে বাসরা, ওটা বলা হয় সুখের রজনী, অতি তাড়াতাড়ি প্রভাত বেলা হয়ে যায়। আর যদি কোনো বাড়িতে মানুষ পরলোক গমন করে, অমা, সেই রজনী কি যেতে চাই গো? তার বাস্তব প্রমাণ আমি গত কার্তিক মাসে আমার বাবা মারা গিয়েছিল রাত্রিতে এগারোটায়। সুস্থ শরীরে তিনি পরলোক গমন করেছেন, কিন্তু মা সমস্ত রজনী বাবার মরা বাবার কণ্টক জড়িয়ে ধরে বাবাকে যেখানে শয়ন করাইছিল বাবার কণ্টকটি জড়িয়ে ধরে ঘুমিয়েছিলাম রাত্রিতে। কিন্তু যখন অসুস্থ হয়েছিল মনে মনে ভেবেছিলাম যদি কীর্তনে চলে যায়, যদি তার বদন দর্শন করিতে না পারি।
আহা।
এমন সময় পরলোক গমন করছেন, তখন কীর্তন ছিল না বাবা। বাবার চরণ বক্ষে জড়িয়ে ধরে বলেছিলাম, বাবা এই জগতে আমার মতো অপরাধী আর কেউ নাই, তোমার কাছে কিছু চাই না, তুমি আমাকে একটু আশীর্বাদ করো,
হরি বল।
আমি যেন কৃষ্ণ কথা বলতে বলতে পারি।
আমি যেন কৃষ্ণ কথা বলিতে বলিতে পারি রে,
আমি যেন যেন কৃষ্ণ ও কথা
যেন বলিতে আমি বলিতে পারি।
আমি যেন মধুর কৃষ্ণ কৃষ্ণ কথা বলিতে আমি বলিতে পারি।
আমি যে কয়টা দিন আমি যে কয়টা দিন বেঁচে থাকি, আমি যেন আকুল প্রাণে কৃষ্ণ কথা বলতে পারি।
ওরে যে কটা দিন আমি বেঁচে থাকি, আমি যেন মধুর কৃষ্ণ কথা বলিতে পারি রে,
বাবা,
পারি রে।
সেই দিন আমি বুঝেছিলাম দুঃখের রজনী প্রভাত হতে চাই না। বাসরাত হলো সুখের রজনী, আর যে বাড়িতে মানুষ মারা যায় সেটাকে বলা হয় দুঃখের রজনী। কিন্তু আজকে বাহাদুরপুর দিনহীন কাঙ্গাল ভক্তবৃন্দের কোন রজনী? ভক্ত মহা ভগবানের মহামিলনের রজনী। হরিবল
হরি বল হরি বল হরি বল।
হরিবা হরি।
জেগে থাকা জাগরণ না, সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে দেহ জগৎকে জাগৃত করাটাই হলো জাগরণ।
আহা,
এই যে গমন গোষ্ঠ বাবা বাড়ির থেকে সেজে সুজে গমন করছেন, এটাকে বলা হয় গমন না।
খোলের সাউন্ডটা বাড়াই দেন তো,
মহাজন জানাই দিলেন, তোমরা সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে তোমরা ভজনের পথে অগ্রসর হও, ভজনের পথে এগিয়ে চলো, এটাকেই বলা হয় গমন গোষ্ঠ পালা।
ওই পাশে ঠিক
হরি বল হরি বল হরি বল।
হরিবল হরিবল। আজকে ভক্তের অধীন ভগবান যিনি ছিলেন বৃন্দাবনে, তিনি এলেন এবার নদিয়ায়। যিনি ছিলেন সোনার গোলকে, তিনি এলেন এবার ধুলাতে। যিনি ছিলেন বৃন্দাবনে ভক্তের অধীন ভগবান, তিনি শ্রীধাম নবদ্বীপে এসে হইলেন ভক্ত।
আহা,
বৃন্দাবনে যার পরনে ছিল রাজকীয় পোশাক, শ্রীধাম নবদ্বীপে ধারণ করলেন ছিন্ন বস্ত্র। বৃন্দাবনের তার বদনে ছিল মধুর অট্ট হাসি, হাতে ছিল মোহন মুরলী। কিন্তু শ্রীধাম নবদ্বীপে এসে সেই অট্ট হাসি নাই, হাতে মুরলী নাই, কণ্ঠে তুলসীর মালা আর স্কন্ধে ভিক্ষার ঝুলি, বদনে বলছে হরি নামের বুলি। হরিবল হরিবল হরিবল।
হরি হরি।